বিশ্ব রাজনীতিতে Pakistan কে কোণঠাসা করতে সাংসদদের দল পাঠিয়েছিল ভারত। অপারেশন সিঁদুরের প্রচারে আমেরিকাও যান শশী তারুরেরা। কিন্তু উদ্দেশ্য সফল হলো কি? 14 জুন আমেরিকায় সেনা দিবসের উদযাপন। বিভিন্ন দেশের সেনা আধিকারিকেরা আমন্ত্রিত। আমন্ত্রণ পেয়েছেন Pakistan এর সেনাপ্রধান আসিম মুনিরও। ওয়াশিংটন ডিসির পাকিস্তানি দূতাবাসের সূত্র জানাচ্ছে, 12 জুন আমেরিকায় পৌঁছবেন মুনির। ভারতের কূটনৈতিক ব্যর্থতা, দাবি কংগ্রেসের।
শুধু মুনিরকে আমন্ত্রণ জানানোই নয়, কয়েকদিন আগেই আমেরিকার সেনা আধিকারিকের মুখেও Pakistan এর প্রশংসা শোনা যায়।
Since 2024, the beginning, Pakistan had over 1,000 terrorist attacks in the western area, killing about 700 security and civilians and 2,500 wounded. They're in an active counterterrorism fight right now, and they have been a phenomenal partner in the counterterrorism world. We have to have a relationship with Pakistan and with India. I do not believe it is a binary switch that we can't have one with Pakistan if we have a relationship with India.
General Kurilla একা নন, Pakistan এর সঙ্গে সুসম্পর্কের বার্তা খোদ আমেরিকার প্রেসিডেন্টেরও।
Pakistan, I also talked about trade. Oh, they would love to trade. They would love to trade. You know, they're brilliant people. They make incredible products. And we don't do much trading with them.
ট্রাম্পকে নিজের বন্ধু বলেই দাবি করেন ভারতের প্রধানমন্ত্রী। 2019 সালে টেক্সাসের হিউস্টনে সভাও করেন দুজনে। পরের বছর মোদির আমন্ত্রণে দিল্লি আসেন ট্রাম্প। তাও কেন Pakistan এর বন্ধুত্ব হাতছাড়া করতে চায় না আমেরিকা?
Pakistan এর সঙ্গে আমেরিকার বন্ধুত্ব কিন্তু বেশ পুরনো। 1971 সালের বাংলাদেশ মুক্তিযুদ্ধে Pakistan এর পাশেই দাঁড়িয়েছিলেন নিক্সন প্রশাসন।
9/11, আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আল কায়দার বিমান হানা। জবাবে আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে আমেরিকা। তখন থেকেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমেরিকার কাছে Pakistan এর কৌশলগত গুরুত্ব বাড়ে।
Pakistan কে খুশি রাখতে চাওয়ার আরও কারণ আছে বই কি। দক্ষিণ এশিয়ায় আধিপত্যের লড়াইয়ে আমেরিকার বড় প্রতিপক্ষ চীন। ইদানিং Pakistan এর বড় বাণিজ্য বন্ধু হয়ে উঠেছে শি জিনপিংয়ের দেশ।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে Pakistan এর ইকোনমিক করিডোর নির্মাণে 60 থেকে 70 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে চীন। Pakistan এর খনিজ সম্পদের সম্ভারের প্রতিও নজর রয়েছে ট্রাম্প প্রশাসনের। Pakistan কে চীনের কাছ থেকে দূরে সরিয়ে আনাই আমেরিকার স্বার্থের অনুকূল।